সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে কনসার্টের মাহফিল বন্ধ হতে পারে না চরম বেয়াদবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আপনি জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহাবুল বলি আমিন জান্নাত গামী সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসহা জাহান্নামগামী জাহান সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ শাহ কারামত আলির বাংলাদেশ শাম আখতুমের বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোনো ধরনের দ্বন্দ্বে যায় নাই হরেনগুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়

সম্মানিত সুধী যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলুন বসুন সম্মানিত সুদী আপনারা ধৈর্যের সাথে বসুন